रब्बा मेरे इश्क किसी को ऐसे ना तर पाए है, दिल की बात रहे इस दिल में, होठों पर ना आए, ना आए। तुझे याद न मेरी आई किसी से अब क्या कहना, तुझे याद न मेरी आई किसी से अब क्या कहना। दिल रोया के अख भर आई, दिल रोया के अख भर आई, किसी से अरे क्या कहना, तुझे याद न मेरी आई किसी से अब क्या कहना, तुझे याद न मेरी आई किसी से अब क्या कहना। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কেন এই গানটা দিয়ে শুরু করলাম? সম্পর্ক, বন্ধন, ভালোবাসার বন্ধন, আবেগের বন্ধন, বিশ্বাসের বন্ধন, যখন সেই বন্ধনগুলো নষ্ট হয়ে যায় তখন সেই সম্পর্ক যে মানুষের কাছে কতটা তিক্ত সম্পর্কে পরিণত হয়ে যায় আর সেই সম্পর্ক যে কত মূল্যহীন হয়ে যায় আজকের ডেটে, সেটা আমরা কিন্তু এই যে টন্ডিপ আর চীনার পরিস্থিতি দেখে, পরিণতি দেখে রিয়ালাইজ করতে পারছি যে একটা স্বামী স্ত্রীর বন্ধন যখন তিক্ত সম্পর্কে পরিণত হয়। আজকে তোমরা সবাই কালকে ভিডিও দেখেছো, যেখানে আমরা দেখতে কি পেয়েছি না, আমাদের স্বনামধন্য দিদি ওখানে গেছেন তার পাবলিসিটি করতে। এই যে তার নামে নোংরা নোংরা অ্যালিগেশন কেউ মানে কোনো কোনো মানুষ দিচ্ছে, কোনো কোনো মানুষ মিন্স আমাদের ওয়াইটির যিনি দাদা রয়েছেন সেই দাদা কিছু সত্য তথ্য তুলে এনে ধরেছেন ওনার সম্বন্ধে। কোথা থেকে না ওই গ্রুপে, ওই গ্রুপের যে হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা মেম্বার ছিল বাংলাদেশের ওপার বাংলার যেই সব মেম্বাররা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিল এবং তাদেরকে মানসিকভাবে কিভাবে তাদের সঙ্গে মিসবিহেভ করা হয়েছে সেইগুলো বেরিয়ে যখন তারা তা মানে ওই জিনিসগুলো মেনে নিতে পারেনি এবং তারা অপমানিত বোধ করেছে এবং তারা এসে বিভিন্ন সমালোচকের কাছে সেই ঘটনাগুলো বলতে চেয়েছে, কেউ তাদের সেই কথাগুলো সাধারণ মানুষ পর্যন্ত তুলে দিতে চায়নি, তখন তারা কিন্তু সব দিক বন্ধ হয়ে যাওয়ার পরে তারা কিন্তু ওয়াইটির দাদাকে বেছে নিয়েছে তাদের এই কথাগুলোকে পাবলিশ করার জন্য, যে সেখানে কি ধরনের নোংরামি চলতো, কি ধরনের অসভ্যতামি করে গেছেন এই ভদ্রমহিলা, তার মুখোশটা খোলার জন্য তারা কিন্তু এই দাদার দ্বারস্থ হয়েছেন।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে কেন, কিসের জন্য সেই গ্রুপটা তৈরি করা হয়েছিল? একটা ছেলেকে একটা ছেলেকে বাচ্চাকে সামনে রেখে সিন্ডিকেট রাজ চালিয়ে মোটা মোটা টাকা আত্মসাৎ করার জন্য কিছু কন্টেন্ট ক্রিয়েটারকে সঙ্গে নিয়ে দলবাজি করে হ্যাঁ সিন্ডিকেট রাজ চালানো হয়েছিল। এবং সেখানে ভিউয়ার্সদেরকে কি করা হয়েছিল, কাঠের কাঠের পুতুলের মতন ব্যবহার করা হয়েছিল। এবং আজকের ডেটে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এই যে স্বনামধন্য দিদি, স্বনামধন্য দিদি কি বলছেন, দিদি কোথায় গেছেন না আমাদের টন্ডিপদের বাড়িতে গেছেন। কি প্রমাণ করার জন্য? যে তিনি একজন সতী সাধ্বী নারী, ধোয়া তুলসী পাতা, ভাই ওনার মতন ধোয়া তুলসী পাতা সতী সাধ্বী নারী ওয়াইটিতে একটাও নেই। এবং সেই পাতানো মেয়ের হয়ে সালিশি কে দিচ্ছেন? চোরের সাক্ষী মাতালের মতন সালিশি, মানে আর কি মাতালের মতন সাক্ষীকে দিতে বসেছেন, চোরের সাক্ষী মাতাল হয়ে সাক্ষীকে দিতে বসেছেন, সাক্ষী দিতে বসেছেন পাতানো কন্যার বাবা। যে বাবা না নিজের সন্তানকে, তার তার ঔরসজাত সন্তান, যে সন্তান হ্যাঁ তার ঔরসে এই পৃথিবীতে জন্ম নিয়েছে, নিজের ইচ্ছায় নয়, তাদের ইচ্ছাতে এই পৃথিবীতে এসছে, সেই নিজের সন্তান, নিজের কন্যা সন্তানকে যে বাবা সোশ্যাল মিডিয়ায় অপমান করতে অপমান করতে সেই মানে মেয়ের পেছনে দাগ লাগাতে দুবারও চিন্তা করে না, সেই বাবা আজকে প্রোটেক্ট করতে বসেছে কাকে? না পাতানো মেয়েকে। আমি ভাবি এরা কোন জগতের মানুষ যে কতটা স্বার্থপর হলে এই ধরনের মানুষের সান্নিধ্যে আসতে হয় এবং এইসব মানুষদেরকে দেখতে হয়। যে বাবা নিজের সন্তানকে প্রোটেক্ট করতে পারে না, সোশ্যাল মিডিয়ায় এসে মেয়ে সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা বলে, যেই মেয়ে কোনোদিনও তার বাবাকে সোশ্যাল মিডিয়ায় ছোট করেনি, সেই মেয়েকে ছোট করতে উদ্ধত হয় এবং মেয়ের সম্বন্ধে দশটা বাজে কথা এসে অন ক্যামেরায় বলে, সে আজকে প্রোটেক্ট করতে বসেছে তার পাতানো মেয়েকে। কারণ যে কি বলতে বসেছে যে এই দিদিকে নাকি অনেকেই বলছে ভাইয়ের সাথে নোংরা সম্পর্কে জড়াচ্ছে। কারা জড়াচ্ছে? কে এরা? এরা জানোয়ার? এরা কি পশু? এরা কি মানুষ? তা বলছি হ্যাঁ মেসোমশাই আপনি একটা কাজ করুন, এই যে প্রশ্নগুলো করছেন না, এরা কারা, এরা কে, এরা কোথা থেকে উদয় হয়েছে, এরা কি মানুষ, এরা কি পশু? আপনার সামনে যেই মানুষটা বসে আছে, যাকে পোষ্য কন্যা বানিয়ে কোলে দোল খাওয়াচ্ছেন, সেই পোষ্য কন্যাকে জিজ্ঞাসা করুন এই প্রশ্নগুলো। তুমি কি মানুষ? তুমি কি জন্তু? তুমি কোন পশু? তুমি কোথা থেকে উঠে এসছো? তোমার জন্ম বৃত্তান্ত কি? তুমি কি কি কর্ম করে এসছো?
জেনেছেন একবারও? প্রশ্ন করেছেন? একটা ভিডিও দেখেছেন তাদের? দেখেছেন তার একটা ভিডিও? আপনার কথা শুনে মনে হলো আপনি তার ভিডিও দেখেননি। ভাইয়ের সাথে বোনকে পাতানো সম্পর্কের ভাইয়ের সাথে বোনকে নোংরা সম্পর্ক করেছে, নোংরা কথা বলছে বলছে তার কারণ সেই নোংরা মিটার বলার কারণ আপনারা তৈরি করছেন। দিনের পর দিন দেখেছি এই দিদিকে নিয়ে আপনার ছেলে বিভিন্ন জায়গায় গেছে, সেটা ভিউয়ার্সদের কাছে লুকিয়েছে। যেখানে পবিত্র স্বচ্ছ সম্পর্ক, যেখানে দিদি ভাইয়ের বাড়িতে অল টাইম যাচ্ছে, সেখানে বিশেষ বিশেষ জায়গায় কেন দিদি যে যাচ্ছে সেটা দর্শকের কাছে দেখানো হচ্ছে না। তারাপীঠে গেছে আমরা দেখেছি, কিন্তু হোটেলে রাত্রে ছিল একসঙ্গে যা গেছে এবং রাত্রে হোটেলে ছিল সেটা আমাদেরকে দেখানো হয়নি, সেটা গোপন করে যাওয়া হয়েছে। দিদি ওখানে আপনাদের ওখানে আপনি বলছেন যে মানে পিকনিক হয়েছিল, সেই পিকনিকে দিদি ছিল না রাত্রে। কে বলেছে এই ধরনের কথা? কোন নোংরা মানুষ এই ধরনের কথা বলেছে যে ওখানে পিকনিকে তুমি ছিলে? তুমি তো আমরাই বলি আসতে, কিন্তু আসতে তুমি আসো না, তুমি আসো না। আমরা সবসময় বলি আমাদের বাড়িতে আসো, আমাদের বাড়িতে থাকো, কিন্তু তুমিই তো থাকতে চাও না। হ্যাঁ, এমন মানে কিন্তু এইখানে কারা এই ধরনের, তোমার আমি আজকের থেকে বলছি যে তোমার যখন ইচ্ছা যখন ইচ্ছা তুমি এই বাড়িতে আসবে, একদিন নয় দশ দিন থাকবে, দশ দিন থাকবে, হ্যাঁ, তাতে দেখি কে কি বলতে পারে। দেখুন মেসোমশাই, একটা কথা জানবেন, যাদের লজ্জা শরম না থাকে না তাদেরকে কেউ কিছু বলে কিছু করতে পারে না। আপনি যাকে পোষ্য কন্যা বানিয়েছেন উনি হচ্ছে দোকান কাটা কুত্তা, উনি হচ্ছেন দোকান কাটা কুত্তা, বুঝতে পারলেন? যার এক কান কাটা হয় সে যায় পাড়ার এই ধার দিয়ে, ধার দিয়ে, আর যে দোকান কাটা সে যায় গ্রামের মাঝখান দিয়ে। তো আপনার এই পোষ্য কন্যাটি হচ্ছে দোকান কাটা, যার লাজ নেই, লজ্জা নেই, যার বললাম তো চরিত্রের গঠন বলে কোনো বস্তু নেই। দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন আপনার বাড়ির মহিলাকে, আপনার বাড়ির আপনার বাড়ির যেই মেয়েটা এখনো ডিভোর্স হয়নি এখনো পর্যন্ত আপনার ছেলের বউ, তাকে দিনের পর দিন দিনের পর দিন হ্যাঁ একটা পুরুষের সঙ্গে শত শতবার শুইয়েছে, কতবার শুইয়েছে আর উঠিয়েছে, কাঁথার ওপরে কাঁথা কেতি বলে, কখনো চীনা কাঁথার ওপরে, কখনো টুদীপ্ত কাঁথার নিচে, কখনো টুদীপ্ত কাঁথার ওপরে, তো কখনো কাঁথার নিচে হচ্ছে চীনা কাঁথার ওপরে কাঁথা কাঁথি করে কত রকমের গল্প বানিয়েছে। শোনেননি আপনি? শোনেননি? তখন মনে হয়নি আপনার যে এটাও, এই মেয়েটারও একটা সম্মান আছে? কতবার মেসোমশাই জানেন ওই মেয়েটাকে প্রেগনেন্ট করেছে, জানেন আপনি কতবার? চার মাসে দু দুবার প্রেগনেন্ট করে দিয়েছে মেয়েটাকে। শুধু প্রেগনেন্ট করেছে তাই নয়, তার বাচ্চা অ্যাবর্শনের মতনও ঘোরতর অ্যালিগেশন তার উপরে লাগানো হয়েছে। দিনের পর দিন করেছে। মজা পেয়েছেন বলুন? খুব মজা পেয়েছেন না? তখন তখন মনে হয়নি, তখন মনে হয়নি যে ওই মেয়েটাও কোনো না কোনো বাড়ির মেয়ে, ওরও একটা সম্মান আছে, ওরও একটা বেঁচে থাকার অধিকার আছে। হতেই পারে আমার ছেলের সঙ্গে তার মনোমালিন্য হয়েছে, হতেই পারে তাদের মধ্যে মান অভিমান হয়েছে, হতেই পারে তারা একসঙ্গে সংসার করতে পারছে না, কিন্তু একবার বড় হয়ে চেষ্টা করি, একবার তাদের বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে তাদের দুটো মানুষকে, দুটো হাতকে চার হাতটা এক করে দেওয়ার চেষ্টা করি। করেছিলেন? করেছিলেন কি? কোনোদিনও তো করতে দেখিনি, অন ক্যামেরায় দেখিনি, অফ ক্যামেরায় শুনিনি যে একটা বারের জন্য চেষ্টা করেছেন। আজকে পাতানো কন্যার জন্য বুক ফেটে যাচ্ছে। পাতানো কন্যাকে, পাতানো কন্যাকে আগে পাতানো কন্যাকে জিজ্ঞাসা করুন, পাতানো কন্যাকে ভাই বোনের সম্পর্ক জড়াচ্ছে। ছি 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 ছি, এত বড় নোংরা কাজ কারা করছে? যারা করছে তারা এইরকমই নোংরা। কে জানি ওই যে কি জানি আমি শুনেছি, হ্যাঁ, কার যেন বাড়ির কাকে বাজারে টাজারে পাঠিয়ে নোংরামি টোংরামি করে। আপনি শুনেছেন, আপনি শুনেছেন যে কে জানি বাজারে টাজারে বাড়ির লোককে পাঠিয়ে নোংরামি করে, তাদের স্বভাব ওই রকম ওই রকম। তো আপনি মেসোমশাই রিসেন্ট আপনার পোষ্যকন্যার কার্তুজ দেখেননি? অসুস্থ স্বামীকে বাড়িতে ফেলে রেখে এসে, অসুস্থ স্বামীকে বাড়িতে লোটা কম্বলের মতন ছুঁড়ে ফেলে দিয়ে অন্যের পুরুষের সঙ্গে। জানেন মেসোমশাই, যে পুরুষটাকে নিয়ে আপনার মেয়ে বেলেল্লাপানা করছিল না, সেই পুরুষটারও একটা সংসার জীবন আছে। জানেন মেসোমশাই, তার স্ত্রীটাও না তার স্বামীর দিকে তাকিয়ে অধীর আগ্রহে অপেক্ষা করে কখন তার স্বামী তাকে হ্যাঁ আলিঙ্গন করবে, কখন তার স্বামী তাকে ভালোবাসবে, কখন তার স্বামী তাকে একদম স্বচ্ছ পবিত্র একটা ভালোবাসায় মুড়িয়ে রাখবে। সেই মেয়েটাও আশা করে, বুঝতে পেরেছেন? তার সন্তানটাও আশা করে যে তার মা বাবার মধ্যে ঝগড়া হবে না, তার মা বাবা যেন আর পাঁচটা সংসারে মা বাবার মিলের মতন মিল হয়ে তাকে পারভারিশ করে, তাকে ছোটোর থেকে সুস্থ পরিবেশ দেয়। কিন্তু বিশ্বাস করুন, আপনার এই পোষ্য কন্যার জন্য, আপনার এই পোষ্য কন্যার জন্য সেই মহিলাটি ঠিক করে সংসার করতে পারে না মেসোমশাই। একটু গিয়ে না জিজ্ঞাসা করবেন সেই মহিলাটাকে, সে যখন তার স্বামীকে নিয়ে আপনার পোষ্যকন্যা বেলেল্লাপানা চালান, তখন তার স্ত্রী কি ফিল করেন, তার স্ত্রীর ভেতরে কি যন্ত্রণা হয়, তার তার স্ত্রী কি ভাবেন, একটুখানি জিজ্ঞাসা করে আসবেন। যাকে সামনে দাঁড় করিয়ে রেখে বলছেন না, যারা এরকম চিন্তা করে তারা সেরকমই নোংরা হয়, তো সেই রকমই একজন নোংরা মানুষকে দাঁড় করিয়ে তারই সামনে আপনি এই বর্ণনা করছেন, হাস্যকর, নিজেকে জোকারে পরিণত করছেন। এই ধরনের কথাবার্তা বলে বলবেন না। এটা সোশ্যাল মিডিয়া, এটা আপনার ঘর নয়। যাকে নিয়ে বলছেন তিনি একটা চরিত্রহীন, চরিত্রহীন মহিলা, যার চরিত্রহীনতার প্রমাণ বারবার আমরা পেয়েছি, বারবার। একবার প্রশ্ন করেছেন মা মেসোমশাই, আপনার পোষ্য কন্যাকে একবার প্রশ্ন করেছেন যে তোমার অসুস্থ স্বামীকে ফেলে রেখে নজরুল মেট্রো স্টেশনে তুমি কি করছিলে মা?
সেখানে তুমি একা একা তোমাকে হেঁটে যেতে দেখা গেল। তারপরে যেখান থেকে মেট্রো স্টেশনটা থেকে বেরোতে হয় সেই সময় টোকেনটা তোমাকে একটা পুরুষের কাছ থেকে না নিতে দেখা গেল। এতটা লুকোছাপা কি জন্য ছিল? সে আগে হাঁটছিল, তুমি পেছনে হাঁটছিল, কেন হাঁটছিলেন, কি জন্য হাঁটছিল, কি জন্য হাঁটছিল? সে যখন তোমার পরিচিত না, তার থেকে টোকেনটা কেন নিলে, কেন নিলে? প্রশ্ন করেছিলেন মেসোমশাই? করেছিলেন? করেননি, করেননি। কারণ ওখানে ওই প্রশ্নগুলো করতে পারবেন না, কারণ এই মানুষটাকে আপনাদের যেরকম দরকার, এই মানুষটারও আপনাদের দরকার তেমনিভাবেই দরকার। কারণ এই মানুষটার কাছে আপনাদের সম্বন্ধে এমন কালির কার্তুত এই মানুষটা রেখে দিয়েছে নিজের কাছে, যদি একটা দিন বেফাস কথা বলেন আপনাদের পরিবারকে ল্যাংটা করে ওয়াইটির বাজারে, হ্যাঁ কি বল কিসে টিন, ভাঙা টিনের দরেও নয়, ভাঙা টিনের দরেও নয়, কিসের দরে বিক্রি করবেন টের পেয়ে যাবেন সেদিনকে যে কাকে মাথায় তুলে নাচছেন। আজকে দিদিকে ভাবুন ভিউয়ার্স, একটা বাচ্চাকে, একটা এই নোংরামির মধ্যে একটা বাচ্চাকে এনে সাক্ষী দেওয়ার জন্য কি আপ্রাণ চেষ্টা। ওনার নোংরা গল্প, ওনার নোংরা মিথ্যে গল্পের মধ্যে একটা বাচ্চাকে টেনে এনে কি বলছে, তোমাকে বলেছিলাম না, তোমাকে কি বলেছিলাম, আমি বাথরুমে গেছিলাম, তোমাকে আমি কি বলছিলাম, কৃষক কোথায়, হ্যাঁ কৃষাণু কোথায়, কৃষাণু কোথায় বলছিলাম, তাই না বলছিলাম, বলো বলো বলছিলাম। ভাবুন একবার বাচ্চাটার মুখ থেকে মিথ্যে কথা বের করানোর কত আপ্রাণ চেষ্টা। বাচ্চাটা অবুঝ, বাচ্চাটা বোঝে না যে তাকে নিয়ে এখানে কি ছক খেলা হচ্ছে, তাকে নিয়ে এখানে কি গেম খেলা হচ্ছে, তাকে নিয়ে তার পরিবারের লোক এবং বাইরের কিছু লোক কিভাবে ইউজ করছে, বাচ্চাটা বোঝে না। সত্যি বলছি, বাচ্চাটা যেদিন বুঝতে পারবে না সেদিন ঘেন্না পাবে, এই পরিবারে জন্ম হয়েছে বলে ঘেন্না পাবে। আজকে একজন মাকে বারবার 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 হাজার হাজার মাকে হ্যাঁ লেলিয়ে দেওয়া হয়েছে তার মায়ের বিরুদ্ধে। কি জন্য একজন মা তার সন্তানের কথা বলছে না? কেন তার মা সন্তানের কথা বলে না? যেখানে আমরা কয়দিন আগে দেখতে পেয়েছি যেই মা কোর্ট চত্বরে ছেলের সামনে পর্যন্ত যায়নি, সেখানে মাকে বলা হয়েছে বাচ্চাকে গুম করতে চেয়েছে, বাচ্চাকে খুন করতে চেয়েছে, বাচ্চাকে খুন করার জন্য লোক পাঠিয়েছিল, বাচ্চাকে কিডন্যাপ করার জন্য লোক পাঠিয়েছিল। আজকে সেই মা অন ক্যামেরায় এসে বাচ্চা নিয়ে কথা বললে যারা আজকে বলছেন তারা একটু চিনার জায়গায় রেখে ভাববেন যে আজকে আপনাদের যদি এইরকম এইরকম একটা বেড়াজালের মধ্যে আবদ্ধ করে রাখা হতো, সেই জায়গায় আপনার বাচ্চার কাস্টাডি পাওয়ার জন্য আপনাকে মুখ বন্ধ করে রাখতে হতো, তখন আপনারা বুঝতে পারতেন একজন মায়ের কতটা যন্ত্রণা হতে পারে। কেন সে বাচ্চার কথা বলতে পারছে না? আইনি অনেক বেড়া জালের মধ্যে, আইনি অনেক অনেক বিধিনিষেধের মধ্যে তাকে আবদ্ধ করে রাখা হয়েছে, সেই কারণের জন্য সেই মা তার বাচ্চার কথা বলতে পারে না। আর তারপরে তো আপনারা আছেন, ও ভালো করে জানে ও যদি বাচ্চার নিয়ে মুখ খোলে আপনারা ওকে জুতানোটা বাকি রাখবেন। এমনিতেই দিন রাত্রে গিয়ে তার comment বক্সে তাকে জুতান, বিশ্বাস করুন, চীনার মতন মেয়েরা, সুতপার মতন মেয়েরা অসীম সহ্য এবং ধৈর্যের অধিকারিণী বলে এখনো মুখ বের করে হেসে এসে ভিডিও করে, নর্মাল ব্লগ দেয়, নর্মাল কথা বলে। অন্য সব মেয়েরা হলে হয়তো ডিপ্রেশনে চলে যেত চলে যেত বা হয়তো একটা খারাপ ধরনের কিছু ঘটনা ঘটিয়ে ফেলতো। আজকে আপনারা বারবার বলেন, কোনো মানুষ যদি অত্যাচারিত হয়, কোনো মানুষ যদি খারাপ থাকে, ক্যামেরার সামনে এসে বোঝা যায়। আমি বলবো ভুল কথা। মানুষ যতক্ষণ তার পরিস্থিতি লোককে বোঝাতে না চায়, ততক্ষণ তার পরিস্থিতি কোনো দ্বিতীয় ব্যক্তির পক্ষে বোঝা সম্ভবপর হয় না, সম্ভবপর হয় না। যারা চোখে দেখে তারা হয়তো দেখে কিছুটা রিয়ালাইজ করতে পারে, আর যাদেরকে দেখা, যারা দেখে না তাদেরকে দেখে হয়তো সেই মানুষটাকে দেখে তার মানুষ মানুষটার ভেতরে কত রকমের অত্যাচারের সম্মুখীন হয়ে সেই মানুষটা বেঁচে রয়েছে বোঝা যায় না, বোঝা যায় না। আজকে একজন মহিলা, এতটা নোংরা চরিত্রের একজন মহিলা যে নিজে পরকীয়ায় আসক্ত, শুধু আসক্ত নয়, এখনো পরকীয়া ডেসপারেটলি চালিয়ে যাচ্ছে, সেই মহিলা বসে বসে অন্য সম্পর্ক সম্বন্ধে বিশ্লেষণ করছেন এবং জ্ঞান দিচ্ছেন, জ্ঞান দিচ্ছেন, ভাই বোনের সম্পর্ককে নোংরা করছে। আরে ভাই, ভাই বোনের সম্পর্ক বাদ দিন, মেসোমশাই যাকে এই কথা বলছেন সে বাবা মেয়ের সম্পর্ককে কলুষিত করেছে দিনের পর দিন, বাবার সাথে মেয়েকে শারীরিক সম্পর্ক করিয়েছে দিনের পর দিন, বাবা মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করে, সেই সম্পর্কের ভিডিও তার মা করে, সেই ভিডিও হোয়াটসঅ্যাপে চলে যায় তার বান্ধবীদের হোয়াটসঅ্যাপে। আপনার এই পোষ্য কন্যার কর্তুত অন্য মানুষ করেনি, তাকে আপনি জ্ঞান দিচ্ছেন, সম্পর্কের জ্ঞান। আগে জিজ্ঞাসা করুন যে ওই যেই মানুষটাকে জ্ঞান দিচ্ছেন সেই মানুষটার কাছে সম্পর্কের কোনো মূল্য আছে কিনা। যে স্বামী তাকে রেড লাইট এরিয়া থেকে তুলে এনে ভালো বাড়ি দিয়েছে, ভালো বাড়ি দিয়েছে, একটা সমাজে প্রতিষ্ঠিত করেছে, তাকে একটা একটা গৃহবধূর স্থান দিয়েছে, দুখানা সন্তান দিয়েছে, সেই স্বামীর সঙ্গে প্রতারণা করতে, বেইমানি করতে আপনার এই পোষ্য কন্যার দুবারও লাগেনি, দুবারও বিবেক জাগ্রত হয়নি। বুঝতে পেরেছেন? একবারের জন্য তার মনে হয়নি যে এই মানুষটাকে আমি ঠকাচ্ছি। তাকে আপনি জ্ঞান দিচ্ছেন সামনে রেখে যে যারা নোংরামি করে তারাই এইরকম ভাই বোনের সম্পর্ক নিয়ে কথা বলে। আপনি যাকে নিয়ে কথা বলছেন না, যার সামনে বসে, তার এরকম কালি করতুত ওয়াইটির মাঝখানে ভরে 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 রয়েছে, যার কোনো মানে কি বলবো তুলনা হয় না। বলতে বসলে আপনার এই মেয়ের কার্তুত জানেন জানেন একজন মহিলা যে বাচ্চা না হতে পারে তাকে বলে তার বাচ্চা যখন গর্ভে আসবে তার ফেলোপিয়ান টিউব থেকে যেটা পুরুত করে বেরোবে সেটাকে থেতলে রেখে দেবে, রেখে দেবে। জিজ্ঞাসা করুন আগে তাকে, লোককে জ্ঞান পরে দেবেন, আগে নিজের ঘরকে শাসন করে বোঝান, বোঝান কি করে সে পরের সঙ্গে মেয়ের সঙ্গে বাবাকে শোয়ায়, কি করে কি করে দিনের পর দিন ভাইয়ের সাথে বোনকে আপনার এই মেয়েও বহুবার শুইয়েছে ভাই, বহুবার শুইয়েছে। আপনি মেসোমশাই এর ভিডিওগুলো দেখেন না, আগে দেখে আসুন, তারপরে এখানে বসে জ্ঞান দেবেন। আপনি একটা বয়স্ক মানুষ, না জেনে জ্ঞান দিচ্ছেন, কার সম্বন্ধে জ্ঞান দিচ্ছেন তার চরিত্রটা জানুন আগে, তারপরে জ্ঞান দিতে বসবেন। আর ওই যে যে অটোওয়ালা দাদা যে রয়েছেন তিনি তো কিছু জানেনই না, তিনি তো তার কাস্টমার, মানে কি বলবো, এইটা একটা পার্মানেন্ট কাস্টমার। তার ভালো মন্দ দেখা মানে তার হয়ে কথা বললে সে এই যে যাতায়াতের যে আর কি কাজটা সেটা একেবারে পার্মানেন্টলি করতে পারবে। যতবার আপনার বাড়িতে আসবে আপনার পোষ্যকন্যা ততবার ওই ভাড়াটা উনি পাবেন, উনি পাবেন। সেই স্বার্থে উনি বুঝুক আর না বুঝুক মুখ খুলে বলতে বসে গেছেন এই দিদি সম্বন্ধে, কিন্তু তারা জানেন না এই দিদির এই কালী কার্তুতগুলো কি। আমার খুব ইচ্ছে করছিল জানেন মেসোমশাই, যখন আপনি এই জ্ঞানগুলো দিচ্ছিলেন না, আপনাকে একটু ক্যামেরাটা খুলে মানে মোবাইলটা যদি আমি সামনে থাকতাম খুলে না ওনার ওনার ভিডিওগুলো আপনাকে একটু দেখাতাম যে উনি কত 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 জিনিস মুক্ত হিরে মুক্ত জহরত এই ওয়াইটির মার্কেটে ছড়িয়ে রেখেছেন ওনার মুখের সাহায্যে, ওনার মুখের সাহায্যে। সম্পর্কের মিনিং কি ওনার ভিডিও দেখে মানুষ সম্পর্কের মিনিং জানতে ভুলে যাবে, সম্পর্কের অস্তিত্ব জানতে ভুলে যাবে। আজকে যারা বলছেন যে আপনি বলছেন যে এমন মানুষ এমন মানুষ মানে কি বলে, এমন মানুষ থাকলে খুব তাড়াতাড়ি পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এমন মানুষ থাকলে খুব তাড়াতাড়ি পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কোনো প্রমাণ নেই, যুক্তি নেই, বলতে পারলেই হলো, বলতে পারলেই বেঁচে যায়। তো মেসোমশাই, আপনার যে ছেলের বউটি, হ্যাঁ, যার সঙ্গে আপনার ছেলের ডিভোর্স কেস চলছে, সেই ছেলের বউটি দু দুবার প্রেগনেন্ট হয়েছে, আপনাদের কাছে কোনো প্রমাণ আছে না আপনার পোষ্য কন্যার কাছে প্রমাণ আছে? একটু জিজ্ঞাসা করবেন তো, একটু জিজ্ঞাসা করবেন তো, তার পোষ্য কন্যাকে একটু জিজ্ঞাসা করবেন। দিনের পর দিন দিনের পর দিন চীনার মা পরকীয়া করে পালিয়ে গেছে, পরকীয়া করে অন্য পুরুষ নিয়ে পালিয়ে গেছিল, দু দুবার দু দুবার পালিয়ে গেছিল। চীনার পুরো পরিবার, তার বাবাও পরকীয়া করে, তার মাও পরকীয়া করে, তার ঠাকুমারও চরিত্র ঠিক নেই। হ্যাঁ, দিনের পর দিন বলেছে, তার কোনো প্রমাণ আছে? আজ পর্যন্ত প্রমাণ দিতে পারেনি, কিন্তু দিনের পর দিন সেগুলোকে লোককে খাইয়ে গেছে, লোককে খাইয়ে গেছে। রিসেন্টও বলে গেছে চীনা আবার ফিরতে চায়, চীনা আবার ফিরতে চায়, হ্যাঁ, চীনা আবার ফিরতে চায়। বাড়ি দেখে, ঘর দেখে, গাড়ি দেখে চীনার লোভ টস টস করে লোভের লোভ লোল পড়ছে, লোল পড়ছে। সেখানে দেখা গেল কালকে আপনার ছেলের হাতে গিয়ে ডিভোর্সের নোটিশ মানে গেল, একতরফা ডিভোর্স ইসে ওর নাম কি বলে চীনা চাইছে, কিন্তু তাকে নিয়ে দিনের পর দিন মিথ্যা কথা আপনার এই পোষ্য কন্যা বলে যাচ্ছেন। সেবেলা চোখে দেখতে পান না, না সেবেলা খুব আনন্দে হাততালি দিতে ইচ্ছা করে, মনে হয় আহ দারুণ কথা বলেছে, আমার প্রাণ জুড়ানো কথা, আমার মন জুড়ানো কথা। এইরকম কথা না বললে কি আমার পোষ্য কন্যা, আমার পোষ্য সন্তান হয়? আপনাদের দেখলে বিশ্বাস করুন ভীষণ অবাক লাগে যখন আপনারা দ্বিচারিতা করেন, যখন আপনারা হ্যাঁ কি বলবো ন্যায়ের প্রতিমূর্তি সেজে বসে ভণ্ডামি করেন, তখন ভীষণ খারাপ লাগে দেখতে, মানতে ভীষণ কষ্ট হয়। ভাবি যে এরা তো বয়সের শেষ প্রান্তে পৌঁছে গেছে। ঈশ্বরকে আপনি বললেন না, যারা এই নোংরামি করছে তারা ঈশ্বরকে কি উত্তর দেবে? আগে নিজেকে প্রশ্ন করুন। আপনি যখন যাবেন তার কাছে, তোমার বিচার করিবেন সেই বিধাতা, তার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না, বারে বারে আর আশা হবে না। তো সেই যে ঈশ্বরের কাছে যখন যাবেন তখন আগে নিজে ভাবুন যে আপনি ওখানে গিয়ে কি প্রশ্ন করলে কি উত্তর দেবে, তারপরে জনসাধারণকে নিয়ে চিন্তা করবেন যে তারা যখন যাবে তারা কোথায় গিয়ে কি উত্তর দেবে, আদৌ উত্তর দিতে পারবে না পারবে না। বন্ধুরা এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও।